আসসালামু আলাইকুম। ইউভি রশ্মির ব্যবহার থেকে তোমরা দেখবা যে অ্যাডমিশনে বেশ কয়েকবার প্রশ্ন আসছে এবং প্রশ্নগুলো হয় কি যে তোমার কোন ব্যবহারে কতটুকু তরঙ্গ দৈর্ঘ্য লাগে সেটা কিন্তু মূলত কোয়েশ্চেন আসে। বাট দেখা যায় কি যে তোমরা আসলে এই যে তোমার তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জটা সেটা মুখস্থ করতে গেলে বা মনে রাখতে গেলে কিন্তু তোমাদের জন্য একটু পেইন হয়। সো আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে এমন একটা শর্টকাট দিব যেটার মাধ্যমে তোমরা এই পেইনফুল বা এই ডিফিকাল্ট বিষয়টাকে তোমরা খুব ইজিলি মনে রাখতে পারবা। মেইনলি তোমার যে কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে তোমার কি এই চার্টের অংশ থেকে আসে। তোমরা কেমিস্ট্রি মেইন বইয়ে দেখবা এরকম একটা চার্ট দেওয়া আছে এবং সেখানে তোমাদেরকে মূলত কোন ব্যবহারে কতটুকু তরঙ্গ দৈর্ঘ্য হয় সেটা তোমাকে মনে রাখতে হয়। বাট এটাই কিন্তু অনেকের জন্য অনেক বেশি ডিফিকাল্ট, বাট কারণ এখানে অনেকগুলো বিষয় মনে রাখতে হয়। সো আমরা প্রথমত যেটা জানি ইউভি রশ্মি যে তোমার তরঙ্গ দৈর্ঘ্যটা সেটা কত, দশ থেকে তিনশো আশি ন্যানোমিটার, এটা আমরা সিম্পলি সবাই জানি, বাট ওইটা আমাদের এখন আর প্রয়োজন নাই। সো আমরা যেটা করব, আমরা এখন মূলত এই জিনিসটাতে যাব। তাহলে ভাইয়া দেখো প্রথমত আমাদের যেটা আছে সেটা কি অপটিক্যাল সেন্সর রূপে, অর্থাৎ অপটিক্যাল। একটু খেয়াল করে দেখো অপটিক্যাল যে তোমার বানানটা আছে এখানে কয়টা অক্ষর আছে, পাঁচটা অক্ষর আছে। তো আমরা এখানে কয়টা অক্ষর দেখলাম, পাঁচটা অক্ষর দেখলাম। তাহলে আমরা এখানে রেঞ্জে আসবো। রেঞ্জে আসলে দেখো প্রথম দুইটাকে কি করবো, তোমরা যোগ করবা, তিন আর দুই, তিন আর দুই যোগ করলে কত আসতেছে, পাঁচ আসতেছে। তারপরে তুমি কি করবা, বিয়োগ করবা, আট থেকে তিন বিয়োগ করলে কত আসতেছে, পাঁচ আসতেছে। তার মানে প্রথম দুইটাকে যোগ করলে তিন আর দুই পাঁচ, পরবর্তীতে তুমি কি করলা, বিয়োগ করলা, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেল কি অপটিক্যাল সেন্সর রূপে। আচ্ছা, সেকেন্ড যে কোয়েশ্চেনটা বা সেকেন্ড যে তোমার ব্যবহারটা সেটা কি জীবাণুনাশন। তাহলে জীবাণুনাশনের মধ্যে আমরা কয়টা পাচ্ছি এখানে, ছয় পাচ্ছি। ছয় পাইলে দেখো এখানে আমাদের কি হবে, আগের মতো চার আর দুই যোগ করলে কত ছয়, আট থেকে দুই বিয়োগ করলে কত ছয়, ছয় ছয় মিলে গেছে, তার মানে কি এটা জীবাণুনাশন হবে। এরপরে দেখো তুমি আমাদের ড্রাগ শনাক্তকরণ। তো ড্রাগ ড্রাগ যখন তুমি বাংলায় বানান করবা তখন সেটা কি হবে দুই, তাহলে কি এখানেও দুই। ড্রাগ যখন তুমি ইংলিশে বানান করবা তখন সেখানে কি হবে তোমার চার আসবে, এখানেও কি চার। তার মানে ড্রাগের বাংলা বানানটা হচ্ছে কি দুই অক্ষরে। সো প্রথমে কি এখানে রেঞ্জে কি আছে দুই আছে। ড্রাগের ইংলিশ বানানটা হচ্ছে কি চার অক্ষরে, এখানে তোমার কি রেঞ্জে আছে তোমার চার আছে। সো এটা গেল। এরপরে যেটা আছে সেটা হচ্ছে তোমার কি প্রোটিন অ্যানালাইসিস কাজে। সো তোমরা যদি একটু দেখো প্রোটিন, প্রোটিন এখানে কত আছে তোমার তিন। তারপরে দেখো অ্যানালাইসিস এখানে কয়টা আছে তোমার ছয়টা, তার মানে কি টোটাল কয়টা হচ্ছে নয়টা হচ্ছে, তাই না? টোটাল কত হচ্ছে নয় হচ্ছে। আচ্ছা, তো তুমি যদি এখানে খেয়াল করো আমরা এইটা একটু ডিফারেন্ট ভাবে মনে রাখবো। দেখো সাত আর দুই কত নয়, এখানেও কত ছয় আর তিন কত নয়, তার মানে কি এখানে আমরা নয় নয় মিল পাচ্ছি, সাত আর দুই নয়, ছয় আর তিন নয়। সো এটাও কিন্তু আমাদের একটা মিল পড়তেছে, সবগুলো যে সেম ভাবে যাচ্ছে তা কিন্তু না, মানে একটু ডিফারেন্ট ভাবে, বাট ট্রিক্স কাজে লাগছে কিন্তু। আচ্ছা, সাত নাম্বারটা দেখো, আমরা যদি সাত সাত নম্বরে দেখি তাহলে এখানে কি আছে দেখবা, এখানে কোষ, তাই না? এখানে কোষ আছে কত দুই। তারপরে দেখো কোষ, তারপরে কি আছে সেল, সেল কত আছে এখানে চার, কোষ সেল, তাই না? কোষ সেল। তারপরে এখানে কি আছে মেডিকেল ইমেজিং, এখানে কত আছে আট, তাই না? কোষ বা সেল এর মেডিকেল ইমেজিং, তো কোষ হচ্ছে দুই, সেল হচ্ছে চার, মেডিকেল ইমেজিং কত আট। তো আমরা এখানে কত দেখবো দুই চার আট, দুই চার আট, এটা কিন্তু তুমি একসাথে আর কোথাও পাচ্ছ না। সো আমরা কিন্তু এইটাকে আমরা এইভাবে মনে রাখতে পারি। লাস্টেরটা যেটা দেখি আমরা, এটা কি লাইট থেরাপি, চিকিৎসা ক্ষেত্রে কি থেরাপি ভাই? Light therapy. So এখানে কি লাইটের মধ্যে তিন, থেরাপিতেও তিন, সো এখানেও তিন, এখানেও কি তিন। তুমি একটু খেয়াল করে দেখো তো এখানে কোনো রেঞ্জে কি আদৌ তিন তিন আছে কিনা, তিন তিন কিন্তু নাই। সো আমরা কিন্তু এইভাবে এটা মনে রাখতে পারি, ঠিক আছে। সো আমরা যদি দেখি যে এই টপিক থেকে বা এই ইউভি রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের ট্রিক্স থেকে লাস্ট ইয়ার গুলোতে কোথায় কোথায় কি প্রশ্ন আসছে আমি একটু দেখি। সো ওগুলো আমরা সলভ করে ফেলি। আচ্ছা, তো এটা হচ্ছে কি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সতেরো আঠারো সেশনের কোয়েশ্চেন, বাট আমি এই কোয়েশ্চেনটা এখন সলভ করবো না, এটা একটু পরে সলভ করবো, আমরা পরে কোয়েশ্চেনটা সলভ করি। আচ্ছা, এই কোয়েশ্চেনটা যদি দেখো যে তোমার খুলনা ইউনিভার্সিটি উনিশ বিশ সেশন, বরিশালে পনেরো ষোলো সেশনে যে অতিবেগুনি রশ্মির কোন তরঙ্গ ব্যক্তি ড্রাগ শনাক্ত করে ব্যবহার করা হয়, তার মানে কি আমাদের কি আসতেছে এখানে ড্রাগ, ড্রাগ বা বাংলায় লিখলে কি হবে আমাদের ড্রাগ আসবে। সো আমি কি বলছিলাম যে তুমি যখন ড্রাগ শনাক্তকরণ দেখবা, সো প্রথমটা কি আসবে আমাদের দুই আসবে, তাই না? প্রথমটা আসবে দুই, পরেরটা কি আসবে যেহেতু চার, তার মানে কি চার। তাহলে দেখো তো দুই আর চার কোথায় মিল আছে, শুধুমাত্র এখানে মিল আছে, তার মানে কি এটা সঠিক। বাট বাকি একটা অপশনও দেখো তো প্রথম রেঞ্জের প্রথম সংখ্যা হচ্ছে দুই, দ্বিতীয় রেঞ্জের প্রথম সংখ্যা হচ্ছে কি চার, বাকি একটাতেও কিন্তু আমরা পাই নাই। সো আমাদের শর্টকাট কিন্তু এখানেও কাজে লাগছে। আচ্ছা, পরেরটাতে যদি আমরা যাই তাহলে দেখি আমরা পরের শর্টকাটে এইটা দেখো, এটা আসছে কোথায়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে বাইশ তেইশ সেশন আসছে, রাজশাহী ইউনিভার্সিটি আঠারো উনিশ সেশন আসছে, যে কত তরঙ্গ দৈর্ঘ্য ইউভি রশ্মি প্রোটিন বিশ্লেষণে ব্যবহার করা হয়। প্রোটিন বিশ্লেষণ বা আমরা এটাকে আমরা আগে কি পড়ছি এখানে ভাইয়া প্রোটিন অ্যানালাইসিস। আমরা মূলত একটু মনে রাখবো যে আমরা কি পড়ছিলাম প্রোটিন অ্যানালাইসিস। সো প্রোটিন অ্যানালাইসিসে কয়টা ই ছিল তোমার নয়টা, তাই না? নয়টা ছিল। তার মানে কি প্রথম রেঞ্জে দুইটা সংখ্যা যোগ করলে নয়, দ্বিতীয় রেঞ্জে দুইটা সংখ্যা যোগ করলেও কি নয়। এখানে কত হচ্ছে চার আর দুই ছয়, এটা হবে না। এখানে কত হচ্ছে সাত আর দুই নয়, এখানে কত সাত আর দুই নয়, ছয় আর তিন নয়। তার মানে কি এটা আমাদের উত্তর হচ্ছে। বাকি একটাতেও কিন্তু তুমি এটার মিল পাবা না। সো আমরা কিন্তু এই শর্টকাট ইউজ করে এটাও অ্যান্সার করতে পারি। পরের কোয়েশ্চেন যদি আমরা দেখি যে জীবাণুনাশক কাজে কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলো ব্যবহার করা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ষোলো সতেরো। এখানে জীবাণুনাশক এইটা তোমার কয়টা অক্ষরে আছে? ছয়টা অক্ষরে আছে। তো ছয়টা অক্ষরে থাকলে আমরা দেখি এখানে কোনটা কোনটা পাই। এখানে প্রথমত যদি দেখি চার আর দুই কত ছয়, তারপর আট থেকে দুই যদি বাদ দেই সেখানে কত আসতেছে ছয় আসতেছে। তার মানে কি আমাদের উত্তর এইটা সঠিক। এখন আসো আমি লাস্টে আগে একটা কোয়েশ্চেন বাদ দিয়ে গেলাম, সেটা আমরা যদি একটু দেখি তাহলে আমাদের জন্য ইজি হবে। দেখো এটা কিন্তু আমরা পড়াই নাই, বাট এটা আমাদের বইয়ের চার্টে নাই, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। সো জাল টাকা শনাক্তকরণে কত তরঙ্গ দৈর্ঘ্যের ইউভি রশ্মি ব্যবহার করা হয়? সো যেটাই জাল টাকা শনাক্তকরণ সেটাই সিমিলারলি কি পাসপোর্ট শনাক্তকরণে কিন্তু ব্যবহার করা হয়। সো তুমি দেখো জাল টাকা এবং পাসপোর্ট, তুমি যদি একটু জাল টাকা এবং পাসপোর্টের মধ্যে মিল রাখো তাহলে দুইটাই কিন্তু জাল টাকা কত এখানে জ ল বর্গীয় জ ল ট ক, তার মানে কি এখানে টোটাল চারটা ও অক্ষর পাচ্ছ। সিমিলারলি এখানে পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু তুমি চারটা অক্ষর পাচ্ছ। তাহলে দেখো আমরা এখানে দেখবো যে তোমার কোথায় সাধারণত আমাদের চারের মিলটা পাচ্ছি। দেখো অর্থাৎ আমরা এখানে দেখবো কি তোমার বিয়োগ করলে কোথায় চার পাচ্ছি, বিয়োগ করলে কোথায় চার পাচ্ছি। তুমি যদি সি নাম্বার অ্যান্সারটাতে দেখো যে তোমার এখানে কত, সাত থেকে তিন যদি তুমি বিয়োগ করো তাহলে তোমার কত আসতেছে এখানে, তোমার চার আসতেছে। সো তোমরা এই পাসপোর্ট এবং জাল টাকাটা একটু এইভাবে মনে রাখবা। আর বাকিগুলো আমি যেভাবে দেখাইলাম যে তোমার এই যে লিস্ট অনুসারে, এই লিস্ট অনুসারে তোমরা এই শর্টকাটগুলো ইউজ করে তোমরা মনে রাখতে পারবা এবং এইভাবে কিন্তু তুমি ইউভি রশ্মির যে রেঞ্জটা খুব ইজিলি মনে রাখতে পারবা এবং তোমার জন্য আর কোনো ধরনের পেইন কিন্তু লাগবে না, ঠিক আছে?